প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা দৈনন্দিন চাকরির বিজ্ঞপ্তি খুঁজছেন তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওতে আমি আপনাদের যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশের সরকারি কর্ম কমিশন থেকে প্রকাশিত। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এটা কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর লোক নিয়োগদান করা হবে এবং যে পদে নিয়োগদান করা হবে সেটি হচ্ছে প্রধান শিক্ষক পদে এগারোতম গ্রেড। এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, চলুন জেনে নেই। তার আগে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। জি বন্ধুরা, আমি কিন্তু নিয়মিতই চাকরির এরকম ভিডিও, বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করে থাকি। তাছাড়া আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন চাকরির যে ফলাফল হয় সেই ফলাফলগুলো প্রকাশ করে থাকি। তাই আপনারা এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই আমরা জেনে নেব প্রধান শিক্ষক পদে নিয়োগদান করা হবে। এটা হচ্ছে এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড, অর্থাৎ দুইটি গ্রেডে পদ সংখ্যা কিন্তু অনেক, একুশশো উনসত্তরটি স্থায়ী পদে নিয়োগদান করা হবে। বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু যে মন্ত্রণালয়ের আন্ডারে নিয়োগ দেওয়া হবে এটা হচ্ছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে। এখানে যে বেতন ধরা হয়েছে, যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের জন্য বেতন ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং প্রশিক্ষণবিহীন যারা তাদের বেতন ধরা হয়েছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এবার চলুন জেনে নেই শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আপনাদের জীবনে যদি কোনো তৃতীয় বিভাগ থাকে তাহলে আবেদন করার প্রয়োজন নেই, এটা আবেদন গ্রহণযোগ্য হবে না। বয়স ধরা হয়েছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পহেলা আগস্ট দুই হাজার পনেরো তারিখের মধ্যে। এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পরীক্ষা যে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার অনুষ্ঠানের ধরন দেওয়া হয়েছে। সেখানে পরীক্ষা হবে বাংলায় পঁচিশ নাম্বার, ইংরেজিতে পঁচিশ নাম্বার, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে হবে বিশ নাম্বার, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে হবে বিশ নাম্বার। এই মোট নব্বই নাম্বারের পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে মাত্র দশ নাম্বার। এটা কিন্তু ভালো একটা দিক। এখানে আরও কিছু কিছু বিষয় রয়েছে, সেগুলো আপনারা আস্তে আস্তে দেখে নেবেন। আমি মূল বিষয়গুলো নিয়েই আলোচনা করব।
আবেদনের পত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ একুশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা। অর্থাৎ আবেদনপত্র কিন্তু অনলাইনে জমা দিতে হবে এবং এটি শুরুর তারিখ হচ্ছে একুশ নয় এবং শেষ তারিখ হচ্ছে বিশ দশ। আপনারা এর মধ্যেই কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও যে বিষয়গুলো আছে আপনারা একটু দেখে নেবেন, কারণ এটি যেহেতু প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এ বিষয়ে অনেক ভালো জানেন, তাই বিস্তারিত আলোচনা করছি না। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে এরকম কোনো একটি বিজ্ঞপ্তি নিয়ে। দেখ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।